রেলের প্রজেক্ট বন্ধ হয়ে গেছে শুধুমাত্র জমি অধিগ্রহণের জটিলতার কারণে। কলকাতায় মেট্রো রেলের সম্প্রসারণের কাজ আজকে চিংড়িহাটার কাছে গিয়ে আজ থমকে গিয়েছে। সেখানকার সঙ্গে রেলওয়ে কর্তৃপক্ষের সঙ্গে এতদিন পর্যন্ত ক্যালকাটা ট্রাফিক তারা নিজেদের মধ্যে সমন্বয় করে কাজটা শেষ করতে পারল না। দিকে দিকে বিনা বাধায় যে মানুষ শিল্প করবে, মুখ্যমন্ত্রী বলছেন আমি রেড ট্যাপিজম থেকে মুক্তি দিয়ে দিয়েছি পশ্চিমবঙ্গকে, আপনারা আসুন বিনিয়োগ করুন, কিন্তু কি করে বিনিয়োগ করবে? আজকে এই শিল্পনগরীতে বসে কোনো নতুন শিল্পপতি বড় শিল্প এখানে নিয়ে এসেছেন, আজকে এরকম তো কোনো দৃষ্টান্ত নেই। আমাদের টোপোগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ আছে, আমাদের আনইন্টারাপ্টেড ওয়াটার সাপ্লাই আছে, আমাদের সারপ্লাস ইলেকট্রিসিটি আছে, আমাদের টাকা আছে, আমাদের মেধা আছে, আমাদের ম্যান পাওয়ার আছে, আমাদের স্কিল্ড লেবার আছে, আমাদের উচ্চশিক্ষিত ইঞ্জিনিয়ার আছে, কিন্তু তারপরে পশ্চিমবঙ্গে কোনো ভারী শিল্প সম্ভাবনা অদূর ভবিষ্যতে মানুষ দেখতে পাচ্ছেন না। রাজ্যের শিল্পপতিরা নির্বাচনের দিকে তাকিয়ে আছেন যে যেটুকু শিল্প এখানে হয়ে গেছে তা হয়ে গেছে, এরপরে যদি আবার এই সরকারটা ফিরে আসে তাহলে তারা সেটাও ধীরে ধীরে অন্য রাজ্যে সরিয়ে নিয়ে যাবেন। একটা রাজ্য ব্রিটিশ চলে যাবার সময় উৎপাদনের দিক থেকে কিংবা বাণিজ্যের দিক থেকে যার কন্ট্রিবিউশন ছিল সাতাশ পার্সেন্টের বেশি, আজকে সেটা আট শতাংশে এসে দাঁড়িয়েছে। পশ্চিমবঙ্গের যে রোজগার, সে রোজগার জিএসটি যে একটা উপভোক্তা রাজ্য হিসেবে আজকে আমরা বেঁচে আছি। আজকে গোটা পশ্চিমবঙ্গকে কার্যত একটা মজদুরের রাজ্য বলে সারা ভারতবর্ষের মানুষ চিনছে। আঠেরো হাজার টাকা মাইনে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার চাকরি করছে। আপনি যদি অল্প লেখাপড়া জানেন তাহলে আপনি IT মজদুর, আর যদি লেখাপড়া কম জানেন তাহলে আপনি কোনো জায়গায় রাজমিস্ত্রি জোগাড়ে কিংবা গুড়গাঁও এবং নয়ডা, দিল্লির উপকণ্ঠের কোনো কোনো জায়গায় চা জল দেবার কাজ করছে বাঙালিরা। এই বাঙালির পরিচয় আজকে মুখ্যমন্ত্রী আজকে সকলের সামনে তুলে ধরেছেন। আজকে এই দুর্গাপুরের হাত ধরেই নতুন করে পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনা তৈরি হতে পারে। এখানে রেডি ইনফ্রাস্ট্রাকচার আছে, শিল্পপতিরা এখানে আসতে চান, কিন্তু শিল্প স্থাপন করবার ক্ষেত্রে দুটো সব বড় অন্তরায় হলো, এক ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আর সেকেন্ড হলো জুডিশিয়ারি। রাজ্যের সমস্ত জেলা আদালতে, মহকুমায় যত আদালত আছে সেখানে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করছে তৃণমূল কংগ্রেসের ছোট ছোট কর্মীরা। আজকে বিচার চলছে, জমি সংক্রান্ত কোনো বিবাদ নিয়ে বা স্থানীয় কোনো সমস্যা নিয়ে কোনো শিল্পপতি বা কোনো ছোট ব্যবসায়ী এফআইআর করেছেন, আজকে বিচার চলাকালীন সেই ঘরের মধ্যে একশো জন লোক ঢুকে পড়ছে। এরপরে কি কেউ আশা করবে যে পশ্চিমবঙ্গে শিল্পায়ন সম্ভব? একটা সরকার যারা ক্ষমতায় এসেছিল শুধুমাত্র একটা স্লোগানের, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। একটা সরকার যারা বলেছিল যে কৃষি আর শিল্প হাসি আর খুশির দুই ভাই বোন, কত নতুন নতুন ছন্দবদ্ধতা। কিন্তু পরিশেষে আমরা কি দেখলাম যে বাঙালি শিল্পপতিরা যারা এখান থেকে পুঁজি তৈরি করেছেন তারাও এখান থেকে তাদের ফ্যাক্টরি সরিয়ে নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। একটা সরকার চলেছে শুধুমাত্র আবগারি আর লটারির মধ্যে দিয়ে। এভাবে কোনো রাজ্য দীর্ঘদিন এগোতে পারে না। আমরা আমাদের দলের পক্ষ থেকে সমস্ত শিল্পপতিদের কাছে আমরা আবেদন করছি যে আপনাদের অধিকার আছে যে কোনো রাজ্যে বিনিয়োগ করা। আপনারা আপনাদের পছন্দ মতো রাজ্যে বিনিয়োগ করতে পারেন আপনার মুনাফার জন্য, আপনার উৎপাদনের সুবিধার জন্য, কিন্তু দয়া করে এক বছর অপেক্ষা করুন, এক বছর অপেক্ষা করুন। শিল্প বান্ধব পরিস্থিতি বিজেপি আপনাদের তৈরি করে দেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহায়তায়। আমরা প্রধানমন্ত্রীকেও কাছেও আবেদন করেছি যে যেভাবে ভারত পশ্চিমবঙ্গের বিভিন্ন পার্শ্ববর্তী রাজ্য, আমরা যদি পূর্ব ভারতের দিকে তাকাই তাহলে যে ত্রিপুরা, যে আসাম, সেখানের উন্নয়নটার যে দৃশ্যমানতা সেটা তো বাঙালিকে নতুন করে কোনো দিন বুঝিয়ে দিতে হবে না। এই সার্বিক ব্যর্থতা থেকে দৃষ্টি ঘোরানোর জন্যই তৃণমূল কংগ্রেস এখন বাঙালির আশ্রয়ে পৌঁছে গেছে। আমরা প্রথমে একজন ভারতীয়, তার পরে একজন বাঙালি। এই শিক্ষা তো দিয়েছেন বঙ্কিমচন্দ্র, এই শিক্ষা তো দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, যে রাজনৈতিক দলের জন্ম দিয়েছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যে রাজনৈতিক দলকে লালন পালন করেছেন আচার্য দেবপ্রসাদ ঘোষ, যে বাংলার মাটিতে আমরা দাঁড়িয়ে আছি তার জন্য অবদান কাদের? শ্যামাপ্রসাদ মুখার্জি, এন সি চ্যাটার্জি, আশুতোষ লাহিড়ী, মেঘনাথ শাহ, রমেশচন্দ্র মজুমদার, যারা হিন্দু বাঙালিদের জন্য একটা সেপারেট হোমল্যান্ড তৈরি করেছেন, সেই পশ্চিমবঙ্গ আজকে একটা চরম একটা প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে পড়েছে। এই নির্বাচন হিন্দু বাঙালিদের অস্তিত্ব রক্ষার জন্য শেষ নির্বাচন। এই নির্বাচন প্রগতিশীল মুক্ত মনের ভারতীয় মুসলমানদের জন্য শেষ নির্বাচন। এই র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধে সারা পৃথিবী আজকে লড়াই করছে, পশ্চিমবঙ্গকে নিজেদের মতো করে লড়াই করতে হবে। এক আমরা জাতীয় সঙ্গীত গেয়ে চলেছি বিভিন্ন সময়, পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ।
সিন্ধুর গোটাটাই নেই, বাংলার অর্ধেকটা নেই, পাঞ্জাবের অর্ধেকটা নেই, কিন্তু যিনি অর্ধেকটা রেখে দিয়ে গেছেন সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আজকে তার দল বিজেপির পক্ষ থেকে আমরা সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে দল মত নির্বিশেষে আগে রাজ্যটাকে বাঁচান। পশ্চিমবঙ্গকে ইসলামিক রিপাবলিক আমরা হতে দেব না, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ আমরা হতে দেব না। সংখ্যালঘু ভাই বোনেরা চিন্তা করুন, গত তিন বছরের মধ্যে আপনাদের পরিবারে কত, আপনাদের সম্প্রদায়ের কত মানুষ খুন হয়েছে। হাওড়ার তপন দত্ত থেকে শুরু করে সর্বশেষ তৃণমূল কংগ্রেসের যিনি স্থানীয় নেতা মারা গেলেন, একজন সংখ্যালঘু বলেছেন যে খুনের জন্য বিজেপি দায়ী, বিজেপি এই হত্যাকাণ্ডকে সংগঠিত করেছে। একজন তৃণমূল কংগ্রেসের একটা পরিবারকে দেখাতে পারবেন যারা বলেছেন আমাদের পরিবারের কর্মী খুন হয়েছে বিজেপির দ্বারা? প্রত্যেকে বলছেন এই খুন রাজনৈতিক খুন, এই খুন করেছে তৃণমূল কংগ্রেস। যারা তৃণমূল কংগ্রেসের ভোটার, যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক, যারা তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে চরম বিপরীত অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিকে পশ্চিমবঙ্গের মাটিতে প্রাসঙ্গিক করে তুলেছিলেন, আজকে তারা বলছেন আমরা সিবিআই তদন্ত চাই, আমরা পুলিশ সিআইডি কে চাই না। পশ্চিমবঙ্গে রাজনৈতিক দল তাদের মধ্যে আলোচনার বিষয়বস্তু হচ্ছে ধর্ম। এটা কোনো রাজ্যের কাজ হতে পারে, কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে? আমি বিজেপি করি, আমার দলের কর্মীরা জয় শ্রীরাম বলে স্লোগান দেয়, কিন্তু আমার দলের কোন নেতার কাছে এসে, এই যে এখানে এই জ্যোতির্ময় মাহাতো বসে আছে আমাদের সাংসদ, কেউ কি পুরুলিয়ায় গিয়ে সকালবেলা ওর বাড়িতে গিয়ে রামায়ণের উত্তরকাণ্ড সম্পর্কে প্রশ্ন করবে, জানতে চাইবে? কেউ কি তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছে গিয়ে জানতে চাইবে যে কারবালা মাঠে যুদ্ধ সম্পর্কে বিবরণ দাও তুমি? আমাদের কাজ কি, রাজনৈতিক কর্মীর কাজ কি? মানুষের ব্যথা, মানুষের কথা, মানুষের অভাব অভিযোগগুলো শোনা এবং নিজের সীমিত রাজনৈতিক পরিসরের মধ্যে, ক্ষমতার মধ্যে আজকে সেটা সেটাকে অ্যাড্রেস করা। আজকে কি ভাষায় কথা বলছেন তৃণমূল কংগ্রেস? এই ভাষা তো আমরা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যাদের গর্ভ থেকে জন্ম নিয়েছে তাদের কাছে কোনোদিন শুনিনি। আমরা তো কোনোদিন শুনিনি সর্দার আমজাদ আলী এই ভাষায় কথা বলছেন, আব্দুল মান্নান কোনোদিন এই ভাষায় কথা বলেননি। বহরমপুর মুসলিম অধ্যুষিত একটা আসন থেকে জেতা অধীর রঞ্জন চৌধুরীও তো এই ভাষায় কোনোদিন কথা বলেননি। ভারতের প্রয়াত রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি জঙ্গিপুর সম্পূর্ণ সংখ্যালঘু অধ্যুষিত এলাকা থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তাকেও তো কোনোদিন দেখিনি মাথায় ফেজ টুপি পরে প্রকাশ্যে দাওয়াতে ইসলামের কথা বলে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আজকে এই সরকার শুধুমাত্র এখানে থেমে থাকেনি, এই সরকার আমাদের ইন্টারনাল সিকিউরিটির সঙ্গে কম্প্রোমাইজ করে ফেলেছে। বলা হচ্ছে বাংলা ভাষায় কথা বললেই আমাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন যে আমি আমাকে গ্রেপ্তার করো, আমি ক্যাম্পে যাব, আমি গিয়ে সব জায়গায় বাংলায় কথা বলবো। আর আমরা বিজেপির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের যেখানে যেখানে বাঙালি আছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এর সামনে আমাদের এটা চ্যালেঞ্জ। আপনি উত্তরপ্রদেশের পিলিভিটে যান, আপনি মধ্যপ্রদেশের বেতুলে চলে যান, আপনি রায়পুরে যান, বিলাসপুরে যান, চিত্তরঞ্জন পার্কে যান, আপনি ভারতবর্ষের যে যে প্রান্তে আজকে বাঙালিরা আছেন, বাঙালি উদ্বাস্তুরা আছেন, অন্ধ্রপ্রদেশে চলে যান, উড়িষ্যার দণ্ডকারণ্যে চলে যান, একটা পঞ্চায়েতে প্রার্থী দিয়ে, একটা কর্পোরেশন কিংবা মিউনিসিপ্যালিটির প্রার্থী দিয়ে জেতা তো অনেক দূরের কথা, বাঙালির সামনে দাঁড়িয়ে বাঙালি বলে ভোট চেয়ে আপনি জমানত বাঁচিয়ে তৃণমূল কংগ্রেস আমাদের দেখান। একটা এলাকায়, সারা ভারতবর্ষের এক জায়গায় যেখানে বাঙালিরা থাকে, বাঙালি অধ্যুষিত সমস্ত ভোটার বাঙালি, আমরা চিহ্নিত করে দিচ্ছি। পঞ্চায়েতে দাঁড়ান, মিউনিসিপ্যালিটিতে দাঁড়ান, কর্পোরেশনে দাঁড়ান, আপনি নির্বাচিত হওয়ার তো অনেক দূরের কথা, আপনি নোটার বেশি ভোট পেয়ে দেখান তৃণমূল কংগ্রেস, যারা বাঙালিদের প্রতিনিধিত্ব করছে। বাঙালির প্রতিনিধিত্ব মানে কি? বাঙালির প্রতিনিধিত্বের চেহারা হচ্ছে এটা। আপনার সুইটি বিবি, কুরবান শেখ, ইমান শেখ, দিল্লি পুলিশ একুশে জুন দু হাজার পঁচিশে তাদের অ্যারেস্ট করেছে এবং তারা ইন্টারোগেশনের সময় স্বীকার করেছে যে তারা বাংলাদেশি, তারা ফেক আধার এবং ফেক ভোটার কার্ড নিয়ে তারা দিল্লিতে ঢুকেছিল। কিন্তু অনতিবিলম্বেই দেখা গেল তাদের কাছে বীরভূমের দুটো গ্রাম পঞ্চায়েত, পাইকার গ্রাম পঞ্চায়েত, মুরারই গ্রাম পঞ্চায়েত, তারা এদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পর্যন্ত ইস্যু করে দিল। এদের ওই ডেটে যেটা ঘটনা ঘটছে জুন মাসে, আর জুলাই মাসে দেখা যাচ্ছে যে আজকে তাদের আমরা সেখান থেকে সার্টিফিকেট পেলাম। মে মাসের যে ঘটনা, মে মাসে যখন অভিযোগ হয়েছে, মে মাসের পরে আজকে বিভিন্ন পঞ্চায়েত আজকে তাদের সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, বিভিন্নভাবে তাদের রেশন কার্ড পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছে। এ ঘটনা শুধু বীরভূমে নয়, এ ঘটনা উত্তরপ্রদেশে ঘটেছে, উত্তর চব্বিশ পরগনায় ঘটছে। এই একইভাবে ঘটনা চলেছে মুর্শিদাবাদের বিভিন্ন পঞ্চায়েতে।
দক্ষিণ চব্বিশ পরগনার তৃণমূলের একজন সাংসদ তিনি তার হতাশা প্রকাশ্যে ব্যক্ত করেছেন যে আমার কিছু করার নেই, সম্পূর্ণ সংখ্যাগরিষ্ঠতার জোরে আজকে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা আজকে নিজেদের তারা তাদের অধিকারকে এখানে প্রতিষ্ঠিত করে ফেলেছে। এই তৃণমূল সরকার শুধু দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গেই সমঝোতা করেনি, এরা চরম ইসলামিক মৌলবাদী ফ্যাসিজমের কাছে আত্মসমর্পণ করেছে। এই সরকার সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে প্রধানমন্ত্রীর আপত্তি সত্ত্বেও তারা রাজ্যসভায় পাঠিয়েছে। এই
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।